খালামণি, তুর্য ওই মেয়েটার সাথে কেন? আমি ওকে ছাড়ব না। বলেই ঘরের জিনিসপত্র ভাঙচুর করতে শুরু করল আদ্রিজা। একে একে ভেঙে ফেলল সব। রাইমা মাহমুদ তাকে আটকাতে রাখতে রাখতে পারছে না। তিনি তার কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেই যাচ্ছে। এক সময় নিজেকে শান্ত করে সে বলল, খালামণি, তুর্য তুর্য। রাইমা মাহমুদ বলল, কুল ডাউন বেবি, তুর্য তোমারই। আর আমি আজই সব ব্যবস্থা করব। আমি কিছু জানি না, আমি ওকে চাই। তার জন্য তো তোমায় অনেক কিছু করতে হবে। কি করতে হবে? ও মাকে যেভাবে সরিয়েছি সেভাবে সরাবো। মানে কিভাবে? বলছি শোনো। অপরদিকে মেহু, তোমার হাতটা দাও। আমি তার দিকে হাতটা বাড়িয়ে দিলাম। সে আমায় হাতটা শক্ত করে ধরল, তারপর বলল, তোমার মনে অনেক প্রশ্ন, তাই না মেহু? সে আমার একদম পাশ ঘেঁষে বসে বলল, আজ তোমার সব প্রশ্নের উত্তর দিব আমি, আর কোনো জট তোমার মনে থাকবে না। আমি তার দিকে চেয়ে থাকলাম। তারপর তিনি বলতে শুরু করলেন, আমি মিস্টার তাওহিদ মাহমুদ আর দিলরুবা মাহমুদের প্রথম সন্তান। আর মিফতা আমার ছোট বোন, এটা তো জানো। হুম, জানি। মিফতা আমার আসল বোন না মেহু। আমি খুব আশ্চর্য হলাম, কি বলছেন উনি? এসব কি বলছেন? যাকে সে নিজের থেকে বেশি ভালোবাসে সে তার বোন না? আমি হা হয়ে তাকিয়ে থাকলাম। তারপর তিনি বললেন, বেশ অবাক হচ্ছ তাই না? আসল অবাক হওয়ার কথা। আজ থেকে পনেরো বছর আগের ঘটনা। আমার মা দিলরুবা মাহমুদ তখন গর্ভবতী ছিলেন। তিনি দ্বিতীয় সন্তান জন্ম দিতে যাচ্ছিলেন তখন। কিন্তু হঠাৎ এক বাস দুর্ঘটনা আমার ভাই বোন এর দুনিয়ায় আসার আগেই মা মারা যান। এই ঘটনায় আমার মা সন্তান নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছিলেন। কিন্তু একটা মেয়ের খুব শখ ছিল তার। আমি তার পানে চেয়ে আছি। সে একটি দীর্ঘশ্বাস ফেলে কথাটি বললেন, জানো, এ পনেরো বছর ব্যবসার সুবাদে বাবা দেশের বাইরে ছিলেন। আমি তখন এসএসসি পরীক্ষার্থী এক একজন ছিলাম। একদিন পরীক্ষা দিয়ে আসার সময় রাস্তায় এক ডাস্টবিনে এক বাচ্চা শিশুকে দেখতে পাই। আমার মা যেন খুব মায়াবী ছিল। তিনি সেই ছোট্ট মেয়েটিকে নিজের কাছে আলগে সেই শিশুর মায়াবী মুখটা সরাতে পারলেন না নিজ মন থেকে। আর সেই শিশুটি হচ্ছে মিথ্যা। বাবা বিদেশ থেকে ফিরলে তাকে সব জানাই আমি আর মা। তখন তিনিও কোনো দ্বিমত করেননি। তারপর তাকে আমরা বাবার পরিচয় বড় করেছি আমরা। কিন্তু হঠাৎই।
বলে উনি চুপ হয়ে গেলেন। হঠাৎ কি বলুন? তিনি বললেন, জানো রাইমা আন্টি মানে আমার সৎ মা, তাকে আমার ছোট থেকেই চিনি। বাবা বিজনেস আংশিক ছিল তার দখলে। সেই সুবাদে সেও মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসতো। কিন্তু বুঝতে পারি সে কি চায় বলুন? রাইমা আন্টি আমাদের বেশিরভাগ সময় বাবার অনুপস্থিতিতে অফিসে দেখাশোনা করত। আমাদের বাসায় আসতো যেত। আমার বাবার প্রতি তার এক অন্যরকম আকর্ষণ ছিল। মা বিষয়টা তেমনভাবে নিত না। আমাদের বিশাল সম্পত্তিতেও তার নজর পড়ে। এক সময় সে বাবাকে নানাভাবে আকৃষ্ট করার চেষ্টা করে, তার হাঁটাচলা, কথাবার্তা ইত্যাদির মাধ্যমে। তারপর তিনি এক অন্যরকম কৌশল আঁটেন। বাবাকে বলেন যে আমার মা। বলেই তুর্য কান্না করে দিলেন। অনেক জোরে জোরে কাঁদতে লাগলেন তিনি। আমি তাকে সান্ত্বনা দিচ্ছি। এরপর তিনি বলতে শুরু করলেন, তিনি মাকে বলেন যে মিফতা নাকি আমার মায়ের সন্তান, সে নাকি পরপুরুষের সাথে। তুর্য আর কিছু বলতে পারলেন না, কান্না ভেঙে পড়লেন। আমার কাঁধে মাথা রেখে শুয়ে পড়লেন তিনি। এরপর বললেন, জানো আমার মা সব কিছুই সহ্য করতে পেরেছে, কিন্তু বাবার অবিশ্বাস না মা নিতে পারেনি। রাইমা আন্টি কথা কথায় না বাবাও মাকে সন্দেহ করত। মায়ের ওপর সবসময় নজর রাখত। মা বিষয়টা খেয়াল করতেন না। এক সময় এই সন্দেহ তীব্র আকার ধারণ করেন। বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার শুরু করে দেন। তাতে অনেক গালমন্দ করে। আর রাইমা আন্টির সাথে অন্যরকম সম্পর্ক লিপ্ত হয়। মা প্রথমে বিশ্বাস করতে না চাইলেও নিজের চোখে দেখার পর সে আবার থাকতে পারেনি বলে তিনি আবার কেঁদেছেন। নিজেকে শান্ত করে তিনি আবার বললেন, জানো আমার বাবা মায়ের পঁচিশতম বিবাহবার্ষিকীতে বাবা বলছিলেন তিনি নাকি অফিসের কাজে ব্যস্ত, তাই আসতে পারবে না। আর নানা ভাই আর নানু বেশ করে তাদের ওখানে যেতে বলেছিলেন। তাই বাবাকে বলে আমি, মা আর মিফতা নানা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কিন্তু কিছু দূর যাওয়ার পর মা বলছিল বাবা তাকে একবার বিবাহবার্ষিকী উপলক্ষে যে শাড়িটা কিনে দিয়েছিল সেটা আনা হয়নি। তাই গাড়ি আবার বিপরীতে আনা হয়। বাড়িতে এসে রুমে ঢুকে মা যা দেখল তাকে নিচে সে আর বেঁধে রাখতে পারল না। রাইমা আন্টির সাথে বাবা। সে চুপ হয়ে গেল। আমি তার কথায় শিউরে উঠলাম। সেদিন জানো মা আর বাবার মধ্যে খুব ঝগড়া হয়েছিল। মা আমাকে আর মিফতাকে নিয়ে নানা বাড়ির দিকে রওনা দিল, কিন্তু হঠাৎ একটা ট্রাক আমাদের দিকে হানা দেয়। আমাদেরকে বাঁচাতে গিয়ে মা এভাবেই আর তিনি বলতে পারলেন না। এবার তিনি কাঁদছেন, মন প্রাণ উজাড় করে কাঁদছেন। আমিও কিছু বলছি না, তার চাপা কষ্টগুলো তো হালকা হবে। এতটা কষ্ট একটা মানুষটার মাঝে আগে তো জানা ছিল না। এই মানুষটা আসলেই অন্যরকম। তখন তো আমি বড় হয়েছিলাম, কিন্তু কি যেন মায়ের আদরে ছিলাম, তাই বড় হলে অনেক বিষয়কে পাত্তা দিতাম না। বাস্তবতা আমাকে অনেক কিছু শিখিয়েছে মেহু। আমি নির্বাক। সে আবার বলল, মেহু জানো, আমার মায়ের মৃত্যু সবার কাছে অ্যাক্সিডেন্ট মনে হলেও আমার কাছে ছিল রহস্য। এই রহস্য উন্মোচন করার জন্য আমি পুলিশের সঙ্গে আলাপ করি। জানো, ওই রাতে ট্রাকের নাম আমি স্পষ্ট না দেখতে পেলেও মানুষটাকে দেখেছিলাম। এই খানিক তথ্য নিয়েই যেন আমি সামনে এগিয়ে হার মানিনি। আমি তো লন্ডনে ছিলাম, কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করেছি। একে একে পুলিশের তদন্তের মাধ্যমে আস্তে আস্তে বেরিয়ে আসছে সব তথ্য। ওই দিন ওই লোকটিকে রাইমা আন্টি পাঠিয়েছিল, আমার মাকে এভাবেই সে হত্যা করেছিল। লালসা মানুষকে মানুষকে সে আর কিছুই বলতে পারছি না। তার গলা ভেঙে আছে। অপরদিকে আজিজা শোন। বলো খালামণি। ওই মেহুটাকে একটা শিক্ষা দেব। কি খালামণি? বলছি শোনো। তুর্য, মেহু বাড়ি যাবে না? হুম, চলো আর একটু থাকি। সে হেসে বলল, থাকবে, থাকো। আমি তার কাঁধে মাথা রেখে বসে থাকলাম। সে বলল, আজ একটা প্রতিশোধ অন্তিম টানব। চলো বাড়ি যাই। আমি কিছুই বুঝতে পারলাম না। খালামণি, এবার তুর্য আমারই হবে। হুম। তুর্যকে ছাড়ুন, লকআপে কীভাবে থাকবে তা চিন্তা করুন। হঠাৎ রাইমা মাহমুদ সামনে তাকিয়ে দেখল পুলিশটি দাঁড়িয়ে আছে। আপনারা এখানে কেন? কি চাই? আপনাকে চাই মিসেস দিলরুবা মাহমুদ হত্যা করার অপরাধে আপনাকে গ্রেপ্তার করা। কি কি বলছেন আপনি? আমি ঠিকই বলছি। রাইমা মাহমুদ চিৎকার দিয়ে তাওহিদ মাহমুদকে ডাকল। তাওহিদ মাহমুদ পুলিশ দেখে আসল। কি হয়েছে? আপনারা এখানে? আমরা রাইমা তালুকদার ওরফে রাইমা মাহমুদকে গ্রেপ্তারের পরোয়ানা পেয়ে এসেছি। মানে কি বলছেন আপনি? আপনি জানেন কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন? হুম, জানি মিস্টার মাহমুদ। আমার আপনাকে বিস্তারিত বলছি। সবকিছু শুনে আমি বাকরুদ্ধ। রাইমা চুপ করে দাঁড়িয়ে আছে। তাওহিদ মাহমুদ গিয়ে তার গালে ঠাস ঠাস করে চড় বসিয়ে দিল, তুই এতটা খারাপ, তোর জন্য আমি আমার সোনার সংসার ধূলিসাৎ করে দিয়েছি। আমি আমার দিলরুবাকে হারিয়েছিলাম। দিলরুবার নাম আপনার মতো মানুষের মুখে উচ্চারণযোগ্য নয় মিস্টার তাওহিদ মাহমুদ। তুর্য।
হুম, আমার মা তো এক খারাপ মহিলা, তাই না মিস্টার মাহমুদ? তুর্য বাবা বলে তিনি কাঁদতে থাকলেন। তুর্য তার নিকট গিয়ে বললেন, আমার মাকে তুমি তো ভালোবাসতে, তবে এমন কেন করলে? তোমাদের না লাভ ম্যারেজ ছিল? একটুও বিশ্বাস করতে না তাকে, কেন বাবা কেন? তাওহীদ মাহমুদের কাছে আজ কোনো জবাব নেই। তিনি কাঁদছে, সাথে তুর্য। আদ্রিজাও চলে গেল এক অজানা পাড়িতে। সে বিদেশ পাড়ি দিল। তাওহীদ মাহমুদ নিজের কাজে আজ লজ্জিত। ছেলের কাছে হাজারোবার ক্ষমা চেয়েছে সে। তুর্য সবটা মেনে নিতে পারলেও স্বাভাবিকই আছে। রাত একটা বাজে গেছে, তিনি এখনো বাড়ি ফেরেননি। তিনি আর বাবা থানায় গিয়েছেন বলেছিলেন, কিন্তু এখনো ফেরেননি। আমি আর রেহানা চাচি, আবুল চাচা ড্রয়িংরুমে বসে আছি। মিফতাহ ঘুমিয়ে পড়েছে। দেড়টা নাগাদ তারা আসলো। আমি মুখ ভার করে বসে আছি। তুর্য আমার দিকে একটু পর পর দেখছেন আর চোখের ইশারায় জানতে চাচ্ছেন কি হয়েছে। আমি তো মুখ ফুলিয়ে আছি। সবাই খাওয়া দাওয়া শেষ, সব গুছিয়ে উপরে চলে গেলাম। বেলকনিতে গিয়ে মুখ ফুলিয়ে দাঁড়িয়ে আছি। এত দেরি করে ফেলার কি আছে? খানিকক্ষণ বাদে তুর্য এলেন। রুমে এসে আমার অস্তিত্ব না পেয়ে তিনিও বেলকনিতে এলেন। আমাকে পেছন থেকে জড়িয়ে ধরল। আমি কোনো কিছু বললাম না। এরপর তিনি বললেন, আমার পিচ্চি বউটা রাগ করেছে কেন? আমি কিছুই বললাম না। সে আমাকে তার দিকে ফিরিয়ে বলল, মেহু, আমার সাথে অনেক রেগে আছো? আমি কিছুই বললাম না। সে একের পর এক প্রশ্ন করছে আর আমি চুপ দাঁড়িয়ে আছি। তিনি এক আশ্চর্য কাণ্ড করে বসলেন। আমার অর্ধযুগল নিজের আয়ত্তে করে নিলেন। আমি বিস্মিত। কিছুক্ষণ পর আমায় ছেড়ে দিলেন। আমি এবারও কিছু বললাম না, মুখ ফুলিয়ে থাকলাম। তারপর তিনি আমার কোলে, আজ কি আমার সাথে কথা বলবে না? আমি চুপ। এরপর হঠাৎ তিনি বললেন, মেহু, আজ না মাথাটা প্রচুর ব্যথা করছে। তার কথায় আমার বুকের ভিতর উতাল পাতাল ঢেউ বইছে। কোথায় ব্যথা করছে দেখি, আমি হাত বুলিয়ে দিই। দেখো না প্রচুর ব্যথা করছে। তুর্য হাতের আঙ্গুল দিয়ে চুলগুলো খুব টানছে। আমি তার কাছে গেলাম, কিন্তু তিনি আমায় ছিটকে সরিয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যে তিনি প্রায় পাগল হয়ে গেলেন। পাগলের মতো চুলগুলো টানছে। তার অবস্থা দেখে আমি বাহিরে এসে চিৎকার করে সবাইকে ডাকতে লাগলাম। আমার চিৎকার সবার কান অবধি গেল কিনা জানি না। রেহানা চাচি, বাবা সবাই দৌড়ে এলেন। আমি ঘরে গিয়ে দেখলাম তুর্য বিছানায় শুয়ে পড়েছে।
তার কোনো সাড়া শব্দ নেই। আমি তার কাছে বসে তাকে ডাকতে লাগলাম, কিন্তু তিনি উত্তর দিচ্ছেন না। আমি তুর্য তুর্য বলে চিৎকার করে যাচ্ছি, কিন্তু তিনি চুপ কেন? আমার ডাক কি শুনতে পাচ্ছে না তিনি? এক পর্যায়ে আমার শরীর তার উপর লুটিয়ে পড়ল। চোখ খোলার মুহূর্তেই ভোরের আলো দেখতে পেলাম। নিজের আশেপাশে কাউকে দেখতে না পেয়ে বাইরে চলে আসলাম। চারপাশে হাজারো মানুষের ভিড়। তুর্যর আত্মীয় স্বজন সবাই উপস্থিত, সবাই কাঁদছে। আস্তে আস্তে সামনে গিয়ে দেখতে পেলাম আমার বাবা মাও এসেছেন। তারা হঠাৎ এখানে? আর সবাই কাঁদছে কেন? কিছুই বুঝতে পারলাম না। তুর্য কোথায়? ওনার তো মাথা ব্যথা, কোথায় গেলেন উনি? মানুষের ভিড় ঠেলে সামনে গিয়ে আমি শিহরে উঠলাম। সাদা কাফন কি যেন ঢেকে রাখা হয়েছে। মিফতা আর বাবা সেখানে বসে কাঁদছে। আমি তাদের পাশে বসে পড়লাম। মিফতা, তুর্য কোথায়? সবাই এখানে কেন? ওরা কাঁদছে কেন? কি হয়েছে? তুর্য কোথায়? মিফতা হু হু করে কেঁদে দিল, হাতের ইশারায় সাদা কাফন দেখিয়ে দিল। আমি থমকে গেলাম। আমার পুরো পৃথিবী অন্ধকার হয়ে এলো। আস্তে আস্তে কাফনের কাপড় সরিয়ে মুখটা দেখলাম। আমি তো আর এই দুনিয়ায় নেই। তাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ফেললাম। তুর্য, আপনি এভাবে এখানে শুয়ে আছেন কেন? কি হয়েছে আপনার? আমি এসেছি, উঠুন না প্লিজ। আমি চিৎকার করতে কাঁদতে থাকলাম। কিছুক্ষণ পর বাবাসহ বাকিরা এগিয়ে আসলো। মা, লাশ দাফনের সময় হয়ে গেছে, এখন ছাড়ো। কি বলছেন? কোথায় নিবেন ওনাকে? ওনাকে এখানেই থাকবেন। আমি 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 ওনাকে যেতে দিব না, একদম না। আমার সাথে থাকবেন উনি, বলে অসহস্র চুমু এঁকে দিলাম তার মুখে। আমার কথা তার কেউ শুনল না। আমার কাছ থেকে তুর্যকে নিয়ে গেল। আমার তুর্যকে নিয়ে গেল ওরা। আমি চিৎকার করে কাঁদতে থাকলাম। আজ কেউ নেই আমাকে আটকে রাখতে পারছে না। আমার চিৎকারে সবাই স্তব্ধ। আমার কান্না অনেকে কেঁদে ফেলছে। আমি আমার তুর্যকে হারিয়ে ফেললাম আজ। আমায় ছেড়ে চলে গেছেন উনি। কাঁদতে কাঁদতে এক সময় জ্ঞান হারিয়ে ফেললাম আমি। প্রায় চার দিন পর আমার জ্ঞান ফিরল। আমার চোখের সামনে ভেসে উঠল তার স্মৃতিগুলো। কেন ছেড়ে গেলে আমাকে? আপনাকে ছাড়া ভালো নেই আমি। আমি তো আপনার সাথেই খুশি। আমাকে একা করে গেলেন কেন? আমি আমি বলে ঘরের সব জিনিসপত্র ছুঁড়তে লাগলাম মেহু। একের পর এক জিনিস ভাঙছে সে। তুর্য স্মৃতি তাকে ঘিরে ধরেছে। আলমারি থেকে তুর্যর একটা শার্ট বুকে নিয়ে অজরে কাঁদছে সে। হঠাৎ করে চোখ গেল সেই চকলেট প্যাকেটটার উপরে। মেহু গিয়ে প্যাকেটটা হাতে নিয়ে নিল। সেটা নিয়ে আবার কাঁদতে লাগল। হঠাৎ সেটা মেঝেতে ছুঁড়ে মারল সে। দেয়ালের সাথে মাথা ঠেকিয়ে কাঁদতে থাকে সে। হঠাৎ করেই নিজের সামনেই এক ডায়েরি আবিষ্কার করে সে। চকলেটের প্যাকেট থেকে পড়েছে সেটি। মেহু ডায়েরিটা খুলছে। প্রথম পাতায় খুব সুন্দর করে বড় করে লেখা মেহেরিমা মেহরোজ। দ্বিতীয় পাতায় উল্টে দেখতে পেলাম আমার মেহুপরি। তৃতীয় পাতায় লেখা, যেদিন এটা তোমার হাতে যাবে সেদিন হয়তো আমি থাকবো না। চতুর্থ পাতায় খুলে দেখল মেহু কবে বড় হব। এর পরের পাতায় শুধু এক নতুন অধ্যায়। আজ গ্রামে গিয়েছিলাম। মায়ের মৃত্যুর পর থেকে এখানে আসা হয় না, কিন্তু হঠাৎ করে আজ সেখানে আসতে ইচ্ছে হলো। সকালে ডাক্তারের কাছে গিয়েছিলাম। বেশ কয়েক ধরনের মাথাটা প্রচুর ব্যথা করেছে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষার পর বলছেন ব্রেন টিউমার। যাক, আর কয়েকটা দিন থাকবো এই পৃথিবীতে। কিন্তু কে জানতো হঠাৎ করে এক পরীর আগমন আমার জীবনে ঘটবে তা বুঝতে পারিনি। গ্রামের পথে পাড়ি দিলাম। হঠাৎ রাস্তায় গাড়িটা নষ্ট হয়ে গেল। এক পাশে দাঁড়িয়ে প্রকৃতির অপার সৌন্দর্যের মাঝে হারিয়ে গিয়েছিলাম। ওই সৌন্দর্যের মাঝে আরেক সৌন্দর্য আবিষ্কার করলাম। একটা ছোট্ট মেয়েকে দেখতে পেলাম আরো কয়েকটা মেয়ের সাথে কানামাছি খেলছে। দৌড়াদৌড়ি করছে সে। দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে উঠেছে সে। তার লম্বা কালো কেশের ভিড়ে হারিয়ে গেলাম। অবাধ্য বাতাস তার খোলা চুল বারবার তার মুখ আছড়ে পড়ছে। আমি ছোট্ট পরীটার মধ্যে হারিয়ে গেলাম। কিছুক্ষণ পর একটা মেয়ে এসে তাকে বলল, মেহরোজ, সন্ধ্যা হয়ে যাবে, বাড়ি চল। সে তার কোমল কণ্ঠে বলছে, আসছি। তার পিছু নিলাম। এই মায়াবী পরীটার ঠিকানা নেওয়া আমার উদ্দেশ্য। তার পিছু পিছু যেতে যেতে তাদের বাড়িটা চিনে নিলাম। আজ শহরে ফিরে আসলাম, কিন্তু আমার মনটা তো সেখানেই রেখে এসেছি তার কাছে, সেই মায়াবী পরীর কাছে। তার মায়ার অতল গভীরে ডুবিয়ে দিলাম আমি। তাকে ভুলতে পারছি না কেন? বারবার সামনে তার মুখটা ভেসে উঠছে। কি আছে তার মাঝে? তোমার কথা এত কেন মনে পড়ে? তবে কি তোমাকে আমি... না না, কেন হবে? আমি তোমার সুন্দর জীবনটা নষ্ট করতে পারবো না। আমি কেন ভালো নেই? আমার ভালো থাকার জন্য তোমাকে লাগবে। আজ মিথ্যাকে তোমার কথা বললাম, জানো খুব খুশি হয়ে শুনে। উফ, মিথ্যা এখন কথায় কথায় তোমার কথা বলে। তোমাকে বাজেয়াপ্ত করার একটা পথ পেয়েছি। মেহু হ্যাঁ মেহু, তোমাকে আমি মেহু বলে ডাকবো। তুমি আমার মেহু পরীটা। মেহু জানো, আজ ফুপুকে তোমার কথা বলেছিলাম, তিনি খুশি হয়েছেন। ফুপু নাকি তোমায় দেখতে গিয়েছিল।
কখন বলতো? আমাকে একটু জানালেও না। আমি তো তোমায় দেখতে চাই, তোমার মাঝে নিজেকে হারাতে চাই। আজ নাকি বিয়ের কথা পাকা হয়ে এসেছে, অবশেষে তোমায় নিজের করে পাবো। তুমি আমার হবে মেহুপরি, একান্তই আমার। না না, তোমার জীবনটা আমি নষ্ট করতে পারবো না। আমি তো আর মাত্র কিছুদিন থাকবো, এরপর তোমার কি হবে? নিজেকে কেন মানতে পারছি না আমি? কি হয়েছে আমার? তোমাকে আমার চাই মেহু, তোমার কোনো কষ্ট হোক তা আমি চাই না, তুমি যা চাইবে তাই হবে। আজ তোমায় নিজের করে পেলাম, আমার, শুধুমাত্র আমারই। আজ তুমি আমার অর্ধাঙ্গিনী, আমার স্ত্রী। ভালোবাসি মেহুপরি, অনেক ভালোবাসি তোমায়। তোমার জীবনটা আমি কষ্ট করে দিলাম তাই না? আজ তোমার গায়ে হাত তুলছি আমি। তোমাকে আমি মেরেছি বলে তো কেন এত রাগ আমার? আমি তো তোমার সাথে রাগ দেখাতে চাই না মেহু। মেহু, আমি না থাকলে তখন করবে তুমি? আমাকে মনে পড়বে তোমার? আমার স্মৃতি তোমার মনের পাতায় থাকবে? বউ, ও বউ, তোমাকে না খুব সুন্দর লাগে শাড়িতে। কিন্তু ওই দিন জানো খুব রাগ হচ্ছিল, তাই শাড়িগুলো পুড়িয়ে দিয়েছি, রাগ করো না। মেহু, আমি না থাকলে তোমার কি হবে? অন্য কাউকে বিয়ে করে নিও তুমি, কিন্তু আমি, আমি কিভাবে থাকবো? তোমাকে ছাড়া থাকতে পারবো? আমার আমার মেহু অন্য কারো হবে, তা কি আমি সহ্য করবো? আমি আমি অন্য কাউকে সহ্য করতে পারবো না তোমার সাথে। আমি যে মরেও শান্তি পাবো না। শেষ পাতা। ভালোবাসি মেহুপরি, খুব বেশি ভালোবাসি, নিজের থেকেও বেশি। আমার অন্তর মহলে তুমি, শুধুই তুমি। একবার আমাকে বলো তুমি আমাকে ভালোবাসো। খুব শুনতে ইচ্ছে হচ্ছে। আজ কোনো বাধা মানছে না মেহু। চিৎকার করে কাঁদছে আবার। দৌড়ে চলে গেল তুর্যর কবরটার দিকে। আমাকে ছেড়ে কেন চলে গেলে? আপনি অনেক স্বার্থপর। আমি তো ভালো নেই আপনাকে ছাড়া। আমি ভালো নেই। ভালোবাসি আপনাকে তুর্য, আমি অনেক বেশি ভালোবাসি আপনাকে।